গৌরী নদী বরিশাল গৌর নদী বরিশালের আমাদের সম্মানিত ডিলার হলেন সোহেল হাওলাদার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং কথা শুনছেন আপনাদের প্রত্যেকেই মেথিকা আগ্রফির থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকে আপনাদেরকে আমরা যে গাড়িটা দেখাচ্ছি সেটির গন্তব্যস্থল হল গৌরনদী নদী বরিশাল গৌরী বরিশালের আমাদের সম্মানিত ডিলার হলেন সোহেল হাওলাদার আমরা সেই সোহেল হাওলাদার ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান সেভেন সেভেন টু এইট ডাবল জিরো সেভেন নাইন জিরো এটা হলো আমাদের গৌর নদী বরিশালের সম্মানিত ডিলার সোহেল হাওলাদারের মোবাইল নাম্বার আপনারা যারা এই সোহেল ভাইয়ের কাছ থেকে গৌর নদী বরিশাল এই সমস্ত অঞ্চল থেকে যারা খাদ্যটা সংগ্রহ করতে চান আপনারা চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মিথিকা অ্যাগ্রোফিডের প্রায় তাই সাঁত্রিশ কেজি ওজনের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার জাতীয় গোখাদ্যটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সঙ্গে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান আপনাদেরকে বলতে চাই যে মিতিকা অ্যাগ্রোফিড থেকে আপনারা ডিলারশিপ সহ খামারি হিসেবে এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন আপনাদের জন্য এখানে ছোট বড় মাঝারি সকল ধরনের পরিবহনের ব্যবস্থা আছে আপনি আপনার ইচ্ছামতো নিতে পারবেন এছাড়াও যারা স্বল্প পরিসরে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে নিতে চান তারাও চাইলে যোগাযোগ করতে পারেন মিটিকে আগ্রহীট কর্তৃপক্ষের সঙ্গে আপনাদেরকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো অঞ্চলে পৌঁছে দেবে এই খাদ্যটা চার্জ একশো পঞ্চাশ টাকা খাদ্যের মূল্য তেরোশো টাকা সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে এই খাদ্যটার মূল্য তো এই খাদ্যটা আপনারা যারা নিতে চান অনলাইনে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন মৃত্যুকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর সঙ্গে তো আমরা এই খাদ্যের যে গুণগত মান এবং এর যে উৎপাদনের যে আইটেমগুলো কী কি আছে সেই সম্পর্কে আমরা একটু শুনবো কাদেরভার কাছ থেকে আসুন আমরা একটু এই বিষয়টা জেনে নেই। যেটা দেখুন দেখতে পাচ্ছেন হলো মূলত ছোলা আমরা এখানে ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে আইটেম দিয়ে এই নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে মূলত সোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটার টাকা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল স্টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভোটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল কুরা টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারে জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাবল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই আর পোর্ট বিশেষ করে হিলি বা বিভিন্ন বমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানি কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলি ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোন চালানে পাচ্ছি দিতে কোন চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময় নীল হয়ে যায় জবটা জি তো যাই হোক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কিনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি এটা ধুমসার বিষ মূলত এটা সার জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুমসার বিষটা এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করেছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম সীমান্তে এলাকায় কিছু চাষ হয় যে বিলি এলাকায় সেখান থেকে আমার মতো বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেক দিন ইউজ করা তোর বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবারে এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণ ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়ি এড়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধরো কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলছি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন দেখো ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়োটাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে ছ্যালবো বলে ছালবোটা যে দেখবেন একটা ভুট্টার ছ্যালবো তারপরে খেঁসারি ভুসিটা দিচ্ছি এখানে খেঁসারি ভুসি আর খেসারিটা খেসারের বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরি বুসি মুসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের পুষিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুষি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুটো হয় হয় দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা এভাবে খামারি আমরা এতক্ষণ জানলাম যে কাঁদে ভাই এই খাদ্যটা কী কী উপাদান দিয়ে তৈরি করেছে সেটি এবং সেই সঙ্গে খাদ্যটা যাচ্ছে গৌর নদী বরিশালে আমাদের সোহেল হাওলাদার ভাইয়ের কাছ থেকে সেটিও আপনাদেরকে জানালাম পাশাপাশি কিভাবে পেতে পারেন বলেছি এখন আপনি আপনার পছন্দ মতো এই খাদ্যটা যে কোনো দিন যে কোনো সময় অর্ডার করে নিতে পারবেন আবার একটু সোহেল হাওলাদার ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিই গৌর নদী বরিশালের জিরো ওয়ান সেভেন সেভেন টু এইট ডাবল জিরো সেভেন নাইন জিরো সোহেল হাওলাদার গৌর নদী বরিশাল ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ